Hello friends, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো দেখতেই পাচ্ছ কোথায় একটা যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো তো? মায়াপুর যাচ্ছি। মানে এই প্রথম আমি মায়াপুর দর্শন করতে যাচ্ছি। তো বেরিয়ে পড়েছি একদমই ফুল সকালবেলা 6টার সময় স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে। তো মায়াপুর যাচ্ছি। তো ফাইনালি দেখো মায়াপুরের কাছাকাছি চলে এসেছি। আমাদের বাড়ি থেকে মায়াপুর আসতে 2.5 ঘন্টা রাস্তা লাগে, মানে 2.5 ঘন্টা সময় লাগে গাড়িতে। তো 2.5 ঘন্টা পর পৌঁছে গেছি এখন মায়াপুরে। তো দেখো তোমরা দেখে বুঝতেই পারছো মায়াপুর পৌঁছে গেছি, মায়াপুর ইসকন মন্দির। তো আমি এই প্রথম দর্শন করব মায়াপুর ইসকন মন্দির, আগে কখনো আমার আসা হয়নি। তো এখন দর্শন করতে চলে এসেছি। আর পুরো ভিডিও তোমরা দেখবে। আর ওই যে মায়াপুর ইসকন মন্দির দেখা যাচ্ছে, তো এটা নতুন মন্দির হয়েছে, তো যেটা দেখা যাচ্ছে সেটা নতুন মন্দির হয়েছে। তো এই তো ঢুকছি, মানে মায়াপুর ইসকনের কাছাকাছি আসলাম। এর পরবর্তীকালে তোমরা দেখতে থাকো, সমস্ত কিছুই তোমরা দেখতে পাবে।
বরং যখন তখন খেতে পারবি, যেতে পারবি। এত দূরে হলে অসুবিধা আছে।
ফাইনালি আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, আমাদের গাড়ি পার্কিংও হয়ে গেছে। তো আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি। আর অনেক ভালো লাগছে যে এই প্রথম আমি মায়াপুর দর্শন করতে আসলাম। তো মায়াপুর ইসকন মন্দির চলে এসেছি, এবার তো অনেক ঘুরবো, তো তোমরা দেখতে থাকো। আর মেন মন্দিরে তো আর মোবাইল অ্যালাউ নেই, তাই ভিডিও করতে পারবো না। তো এই দিকটা কি বলতো, সবাই ভোগ রান্না করছে, সবাই লাইন দিয়ে প্রচুর শত শত মানুষ ভোগ রান্না করছে। সেটাই আমি একটু দেখলাম আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম।
তোমরা ঘোরো, গঙ্গা একটু নিয়ে নাও। আর নেবো না।
কি বলতো ফ্রেন্ডস, মায়াপুর মন্দিরটা এতটাই বড় এরিয়া যে ঘুরে শেষ হবে না। মানে কোথা দিয়ে ঢুকলাম আর কোথা দিয়ে বেরোলাম কিছু বুঝতেই পারবো না, এইরকম এতটাই বড়।
ঘুরে তো শেষ হবে না, আমরা একদিনের ট্যুরে এসেছি। তো এখানে কি বলতো, এখানে এত কিছু দেখার আছে, মায়াপুর ইসকন মন্দিরে এত কিছু দেখার আছে যে 3 দিন থাকলে তবে, 3 দিন ঘুরলে তবে সব কিছু দেখে কমপ্লিট হবে। কিন্তু আমরা একদিনের ট্যুরে এসেছি, মানে আজকে এসেছি সকালবেলা সারাদিন ঘুরবো, সন্ধ্যের পর আমরা বাড়ি চলে যাব। তো এই রকম আর কি একদিনের জন্যই এসেছি। তো একদিনে আমরা যতটা পারবো দেখবো, যতটা পারবো ঘুরবো, এরকমই ইচ্ছা আছে। তো যতটা আর কি ইচ্ছা যায় ঘুরবো। আর এটা তো আমাদের বাড়ি থেকে বিশেষ একটা দূরে না, ওই 2.5 ঘন্টা মতো দূরে। আবার পরবর্তীকালে এসে যেগুলো দেখা হয়নি সেইগুলো আবার পরবর্তীকালে আমরা দেখে নেব। এই সবই ইচ্ছা আছে আমাদের। তো প্রথমবার আসলাম, তো অনেকেই অনেক অনেক অনেকবার করে আসে, আমাদের আর বেশি আসা হয় না। তো আমরাই প্রথমবার আসলাম, পরবর্তীকালে আবারও আসবো। তো চলো ফ্রেন্ডস, তোমরা দেখো মায়াপুর ইসকন মন্দির, মানে এই মন্দিরটা যে কি অসাধারণ, কি অপূর্ব, তোমরা দেখতেই পাচ্ছ এই মন্দিরের কি অপরূপ মহিমা, অপরূপ রূপ, মানে এতটাই সুন্দর লাগছে কি বলবো। কিন্তু এই মন্দিরটা এখনও চালু হয়নি, মানে মন্দিরটা এখনও কাজই কমপ্লিট হয়নি। তো এই মন্দিরটা যখন কাজ কমপ্লিট হবে, যখন চালু হবে, তখন আরও ভালো লাগবে। মানে এত মানে তখনও আবার আসবো তখন, মানে এই মন্দিরটা, নতুন মন্দিরটা যখন চালু হবে তখন আমরা আবার আসবো এখানে। তো এরকমই আর কি চিন্তা ভাবনা রেখেছি যে আবার আমরা আসবো। তো এখন আমাদের মন্দির দর্শন হয়ে গেছে, মায়াপুরের মন্দির দর্শন করে চলে এসেছি প্রসাদ নিতে। তো আমরা এখানে এখন প্রসাদ নেব, তার জন্য এখানে চলে এসেছি যেখানে প্রসাদ দেয়। তো এখন আমরা এবার বসে পড়ব, লাইন দিয়ে যাচ্ছি, মানে এইভাবেই লাইন দিয়ে সবাই মিলে গিয়ে বসে যাব। তো ফাইনালি দেখো আমরা এবার বসে যাব মন্দিরে। তো চলো আমরা এবার প্রসাদ নেব। তো এইভাবে প্রত্যেকটা লাইনেই মানুষজন বসে পড়বে। তো এইভাবে এক সাইড থেকে বসতে বসতে যাচ্ছে। আর এদিকে দেখো এই দিদির ফ্যামিলি বসেছে, দিদির বাবা মা, শাশুড়ি, হাজবেন্ড, ছেলে মেয়েরা সব বসেছে। তো পাতা দিল, গ্লাস দিল, এখন জল পরিবেশন করছে। দেখো কি সুন্দর মানে জল দিয়ে যাচ্ছে সবাইকে।
তো ফ্রেন্ডস, আমাদের প্রসাদ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রসাদ নেওয়ার পর ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো চলে আসার পর আমলকি বিক্রি হচ্ছিল, দিয়ে আমলকি কিনে এখন সবাই মিলে দেখো আমলকি খাচ্ছি সবাই। মানে আমলকি খাবারটা খুবই লোভনীয়, একজন খেলে আরেকজনকে খেতেই হবে এরকম। তো সবাই মিলেই দেখো আমরা গোল হয়ে দাঁড়িয়ে এখন আমলকি খেয়ে নিচ্ছি, তারপরে আবার আমরা ঘুরবো।
এই মন্দিরটা চলো।
তো আমরা প্রসাদ নেওয়ার পর আবার একটা মন্দির যাচ্ছি। মানে এখানে এত মন্দির, অনেক মন্দির, মানে এত মন্দির সারাদিন ঘুরেও শেষ করতে পারবো না। আবার একটা মন্দিরে যাচ্ছি, তো ওখানে দর্শন নেব। আর কি বলতো, মেন মন্দিরের ভিতরগুলোতে কিন্তু মোবাইল অ্যালাউ নেই, তার জন্য আমি মেন মন্দিরগুলোর দৃশ্যগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, যেহেতু অ্যালাউ নেই তার জন্য। তো যেইটুকু পারছি বাইরে বাইরে তোমাদের সাথে শেয়ার করছি। তো আশা করি তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। আর এখন দুপুরবেলা তো প্রচুর রোদ্দুর করেছে, আর খাওয়া দাওয়া করেছি। তো চলো এখন একটু এই মন্দিরটা দেখে তারপরে কোথাও একটা গাছের নিচেতে কোথাও একটা বসবো, এরকম ইচ্ছা আছে। তো বসেও ছিলাম কিছুক্ষণ, ওই 10-20 মিনিট মতো একটু গাছের ছাওয়াতে বসেছিলাম। আর আজকে অনেকটাই রোদ বেরিয়েছিল। আর এদিকে দেখো এইখানটাতে একটু বসেছিলাম। আর এখানটা তো মানে অসাধারণ, মানে কোনখানটা আমি ভিডিও করব কোনখানটা তুলবো, প্রত্যেকটা জায়গায় সুন্দর, অসাধারণ, মানে এত সুন্দর দেখতে, এত সুন্দর জায়গা। আমি তো প্রথম গেছি, আমার খুবই ভালো লেগেছে। তো নেক্সট বার আবারও আমি যাওয়ার চেষ্টা করব, কারণ আমার অনেকটাই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে আমার মন্দিরের মধ্যে। তো এখন দেখো এখানটায় একটু বসে আছি, কারণ খাওয়া দাওয়া করেছি তো, মানে প্রসাদ নেওয়ার পরে একটু ভাবলাম চলো এখানটায় বসি। তো এখানটা একটু গাছের ছাওয়া আছে, তো তার জন্য বসে আছি। তো এরকম অনেকেই বসে আছে, এখানটায় বসে একটু রেস্ট নিচ্ছি, তারপরে আবার একটা মন্দিরের ভিতর যাব। মন্দিরের ভিতরে যাওয়ার আগে মোবাইলগুলো তো নিয়ে যাওয়া হবে না, কোনো রকম মোবাইল বা কোনো রকম ভিডিও করার অ্যালাউ নেই। বাইরে বাইরে যেটা অ্যালাউ আছে সেইগুলোই করছি। তো এখানটায় দেখো গাছতলায় হাজব্যান্ড বসে আছে, ওদিকে বলাকৃষ্ণ ওরাও বসে আছে। আর এখানটায় আবার একটু আসলাম, এখানটা একদমই ছাওয়া রয়েছে, ভালো লাগছে বেশ। আর এখানটায় দেখো কি সুন্দর, কি ভালো লাগছে এখান থেকে মন্দিরটা। তো এইখানটায় এটা পুকুরটা না, পুকুরটা এত সুন্দর, আর জলের ফোয়ারা রয়েছে, তো মানে খুব ভালো লাগছে। আর মন্দিরের দৃশ্যটা এখান থেকে অসাধারণ লাগছে। তো এখানটায় একটু বসেছিলাম, সিঁড়ি টাইপের ছিল, মানে যে পুকুরের ঘাট থাকে সেই ঘাটে সিঁড়ি টাইপের ছিল, ওই সিঁড়ি টাইপের ওখানে একটু বসেছিলাম। আর এখান থেকে দেখো কি সুন্দর লাগছে, জলের ফোয়ারাটাও সুন্দর লাগছে, পুকুরটা নিয়ে মন্দিরের দৃশ্যটা দেখো কি সুন্দর লাগছে। তো ওদিকে দেখা হয়ে গেল, ওদিকে দেখার পরে আর এইখানটা দেখো, এখানটা হচ্ছে কৃষ্ণের নাম হচ্ছে, সব সময় 24 ঘন্টায় এখানে কৃষ্ণের নাম হয়, মানে এক মিনিটও এক সেকেন্ডও কিন্তু বন্ধ হয় না, মানে 24 ঘন্টা রেগুলার কন্টিনিউ এখানে এটা হচ্ছে রাধাকৃষ্ণের গান হয় সব সময়ের জন্য। এখানটা রাধাকুঞ্জ, মানে রাধাকৃষ্ণের গান হয় এখানটায় সব সময়। তো এখানটায় একটু দেখে নিলাম, ভিতরে আর যাইনি, বাইরে থেকেই দেখে নিলাম। তো এবার একটু এই দিকটা যাচ্ছি, মানে এতটাই বড় যে ঘুরে শেষ হবে না, এই দিকটা যাচ্ছি কারণ এই দিকটায় আমাদের গাড়ি আছে আর গাড়িতে ব্যাগ ট্যাগ আছে। তো এবার আমরা ঘাটে যাব, স্নান করব, গঙ্গা স্নান করব, তার জন্য ঘাটে যাব, তার জন্য এই দিকটা দিয়ে যাচ্ছি। তো গাড়ি থেকে জামা কাপড় নেব, দিয়ে পুকুর, মানে পুকুর বলছি সরি, মানে গঙ্গার ঘাটে যাব, গিয়ে স্নান করে নেবো। যেহেতু এখানে এসছি একটু গঙ্গা স্নান করে যাই, আবার চলে যাব, কখন আসবো কি না, গঙ্গা স্নান আবার কবে হবে কি না, তার জন্য একটু গঙ্গা স্নান করে নিচ্ছি এখান থেকে, মানে একটু স্নান করে নেব সেই উদ্দেশ্যেই এখন যাচ্ছি। তারপরে আবার স্নান করে এসে আবার ঘুরবো। এখন আমরা সন্ধে 8টা পর্যন্ত ঘুরবো, তারপর 8টার পর আমরা বাড়ি ফিরবো। 8টার পর যদি আমরা বাড়ি ফিরি 10টা 10:30টার মধ্যে বাড়ি পৌঁছে যাব, এই আর কি। তো চলো তোমরা দেখতে থাকো ফ্রেন্ডস আমার মায়াপুর দর্শন। আশা করি তোমাদের ভালো লাগছে, আমারও অনেক ভালো লেগেছে, কারণ আমি তো কোনোদিন আসিনি, এই প্রথমবার ফার্স্ট টাইম আসলাম, তো তার জন্য কি বলতো আমার ভালোই লেগেছে। তো আবার যেন মানে ঠাকুরের ইচ্ছা যদি হয় আবার আসতে পারবো, তো আবারও আসার ইচ্ছা আছে, আশা করি আবারও আসা হবে, মনের ইচ্ছা থাকলে, মনের উপর ভরসা থাকলে।
দাঁড়ান দাঁড়ান, আপনার মার জন্য দেরি হচ্ছে।
100 টাকা দিয়েছে ওজন। হ্যাঁ।
রঞ্জিতা অবস্থান কর মা।
এ বাবু, বাবু, আমরা এই ঘরটায় ভাড়া ছিলাম।
হ্যাঁ, জানি। ওই তো দাঁড়াও, এখন আসেনি।
হ্যাঁ।
আমি জানি, আমার মনে আছে, আমিও দেখাবো বলছি, ভাবছিলাম। তুমি বললে।
আমরা টোটো করে গেলাম গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে গিয়ে গঙ্গা স্নান করা হয়ে গেল। টোটো করেই গেছিলাম, মানে ওখান থেকে ইসকন মন্দির থেকে টোটো করে গেছিলাম, বেশি দূর নয়, একদমই কাছে। আর আসার সময় আর টোটো করে আসিনি, আসার সময় হেঁটে হেঁটে চলে এসেছিলাম, আর একদমই কাছে। আর যে দুই সাইডে দোকানপাটগুলো আছে ওইগুলো থেকে কিছু কিছু কিনে, মানে এটা সেটা কিনেছি, কিনতে কিনতে তারপরে এসেছি। আর লাস্টে দেখো এখানে একটু চপ মুড়ি খেয়ে নেবো। তো চপ মুড়ি বাঙালিদের খুবই প্রিয় চপ মুড়ি, তো জানি না, আমার খুব ভালো লাগে। তো চলো, আজকের ভিডিওটা এতটাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর লাইকটা অতি অবশ্যই করে দিও। সকলকে টাটা, বাই বাই।